চোখে পড়লো একটা পেঁপে গাছ। আমার চোখে দেখা এই পেঁপে গাছটি আমি ভিডিওতে ধারণ করছি। এই যে দেখুন, এটা কিন্তু এই যে অনেক লম্বা ছড়া পেঁপের, অনেক লম্বা বোটার প্রান্ত ভাগে ঝুলে আছে পেঁপে। পেঁপে ধরার স্টাইলটাই, ধরনটাই অন্যরকম, তাই না? আপনারা এরকম কি পেঁপে ধরা দেখেছেন? এটা হলো পুরুষ গাছ, আর ওই যে ওই পাশে স্ত্রী গাছ, ওটায় পেঁপেগুলো খাটো খাটো বোটায় ধরে আছে। আর এটা কিন্তু পুরুষ গাছ, এটার পেঁপেটা অন্যরকম, একেবারে লম্বা বোটার লেজ ঝোলা বাদরের মতো, একেবারে লেজের মাথায় লম্বা বোটার মাথায় এই যে পেঁপেগুলো কি সুন্দর ঝুলে আছে। উপরে হলো অনেক বড় বড় লম্বা লম্বা ফুল। দুই ধরনের পেঁপে গাছ আছে আমরা জানি, এটা হলো পুরুষ গাছ। তো এগুলোর যে ফল, এই পেঁপে ফলও কিন্তু অনেক বড় হয়ে থাকে, স্ত্রী গাছের পেঁপের মতোই কোনো কোনো গাছে ফল ধরে থাকে। এই যে পেঁপে বাগান, এটা অনেক পেঁপে গাছ। তো ভিউয়ার্স, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই শর্ট ভিডিওতে দর্শক হিসেবে এতক্ষণ অপেক্ষা করার জন্য। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, এ কামনায় শেষ করছি।